প্রজা অবস্থায় কি ইঞ্জেকশন নেওয়া যাবে ইঞ্জেকশনের কথা যদি বলতে হয় বিভিন্ন ধরনের ইঞ্জেকশন আছে একটা ইঞ্জেকশন দেওয়া হয় দেওয়া দেওয়া হয় হয় রোগীর অনেক জায়গায় তবে ইনজেকশনগুলোকে মোটামুটি দুই ভাগে ভাগ করা যায় প্রথম ধরনের ইঞ্জেকশন আমাদের শরীরে পুষ্টির যোগান দিয়ে থাকে যেটা অনেকটা খাবার দেওয়ার মতোই যেমন ধরেন আমাদের শরীরে ইনজেকশনের মাধ্যমে গ্লুকোজ দেওয়া হয় কারো হয়তো অতিরিক্ত ডিহাইড্রেশন চলছে সে হয়তো মুখ দিয়ে খেতে পারছে না এমন পরিস্থিতিতে ইঞ্জেকশনের মাধ্যমে গ্লুকোজ দেওয়া হয়ে থাকে পুষ্টি গ্রহণের জন্য এটা যেহেতু অনেকটা খাবার দেওয়ার মতো এতে রোজা ভেঙে যাবে কিন্তু এটা যদি পুষ্টিগ্রহণ না হয় শুধু মেডিকেল চিকিৎসা হয় যেমন ইনসুলিন তাতে পুষ্টি গ্রহণের কথাই আসছে না অথবা হতে পারে পেনিসিলিন এই ধরনের মেডিকেল চিকিৎসা শরীরে কোনো পুষ্টির যোগান দেয় না যেহেতু এগুলো খাবার না এই ওষুধগুলো দিনের বেলায় দেয়া যেতে পারে এতে রোজা ভাঙবে না যদিও অনেক বিশেষজ্ঞ বলেন যে এটা মাকরু না করলে ভালো সূর্য ডোবার পরে ওষুধ নেওয়াটাই আসলে সবচেয়ে উত্তম তবে সঠিক নিয়ম হচ্ছে এতে রোজা ভেঙে যায় না কারণ এখানে কোনো পুষ্টি গ্রহণ হচ্ছে না